আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো দালাল নিয়ে, যাদেরকে আমরা দালাল বলি, ভিসার দালাল বলি, যেই দালালি বলি, যাদের আনছে, আমাকেও আনছে এক দালাল। আমার দালালের প্রতি আমার কমপ্লেন ছিল অনলি 3 মাস, কারণ ওই 3 মাস আমি চাকরি করতে আসার পরে আমি ড্রাইভিং বিষয়ে আসছি, আমি ছোট মিনি বাস চালাইতাম, ছোট গাড়ি যেগুলো কোস্টার যেটা। তো 3 মাস স্যালারি দেয় নাই, যার কারণে ওই সময় আমার দালালের প্রতি কমপ্লেন ছিল, মনে মনে অনেক গালিগালাজ করছি আমি, কি শালাই কামড়া করলো কি, টাকা তো নিলই 4 লাখ 5 লাখ টাকা। তখন কিন্তু ভিসা ফ্রি ভিসা 7 লাখ ছিল। আমি কিন্তু আজাদ ভিসা আসিনি, আমি কাজে আসছি, আমি সিনার জন্য আসছি, পরে ব্যবসা করবো এরকম একটা পরিকল্পনা ছিল মাথায়। সে যাই হোক, 3 মাস গালিগালাজ করছি দালালরে মনে মনে যে কই আনলো বেতন দেয় না। আপনারা কে কে দালালরে বকাঝকা করেন একটু জানাইবেন, আর কেন করেন সেটাও জানাইবেন। তা আমার 3 মাস পরে আর দালাল থেকে বেশি খরচ ক্ষতি করছে কে জানেন? সেটা হলো আমাদের রুমমেট যারা আছে তারা, আমাদের দেশি ভাই। আসার পরে জিজ্ঞেলাম যে ভাই কোম্পানি কিরকম, কি আসো বিষয়, বেতন তো পাননি। ওনাদের প্রথম এক্সপ্রেশনে মনে হয়েছে যে মাটিটা ফাটি যাক, আমরা ঢুকি যাই। ভাই কত টাকা দিয়ে আইছেন, দালাল কয় টাকা নিছে? তো বলছি দালাল তো এত লাখ লই গেছে, প্রায় 5 লাখের কাছাকাছি খরচ হয়ে গেছে। বলতেছে যে ভাই যে কোম্পানি তো বেতন দেয় না, গত 4 মাস আমরা বেতন পাই নাই। তারপরে ছিলাম হইলো আমাদের সানাইয়া 47, সরি 41। রাস্তাঘাট তো সেই লেভেলের বাঙ্গা ছিল আজ থেকে 12 বছর আগে যারা ছিলেন কাতারে। এখন যারা আজ দেখতেছেন বড় বড় রাস্তা, 14 লাইন 8 লাইন, এগুলো হইলো স্বপ্নের বাইরে সালোয়ার রোড ছাড়া বা সামাল রোডের এটা ছাড়া। তো কথা হলো ওনাদের কথায় সবচেয়ে বেশি ভয় পাইছি। একে তো কোম্পানি বেতন দেয় না, তারপর হইলো ওনাদের কথা। আরে ভাই মরার জন্য আর জায়গা পাইলেন না, আপনারা তো দালালে খাইছে, শেষ করে দিছে। আমি নিজেও এত টাকা দিয়ে আইছি। তা আমি আমার ভাই দুবাই যেহেতু আমি ছিলাম, আমার দুবাই লাইসেন্স, আমি সেটা নিয়ে এই ড্রাইভিং বিষয়ে আসছি। তো সেখানে আমার বাইরে ফোন দিলাম যে ভাই এই ঘটনা, কোম্পানি তো টাকা দেয় না, কোম্পানি তো ভালো না। বলছে তোরে কে বলছে? আমি বলছি যে আমাদের এখানে কিছু বাঙালি ভাই আছে যারা চাকরি করে, তারা বলছে। তো বলছে যে ওনারা স্যালারি পাইছেনি। আমি বলছি ওনারা স্যালারি নাকি 3 মাস পরে একবার পাইছে। বলতেছে তুই আসার পর, তুই যাওয়ার পরে 3 থেকে 4 মাস দেখ, যদি টাকা না দেয় তাহলে দেশে চলে আইস, আবার অন্য জায়গায় যাইতে পারবো বা দেশে ব্যবসা বাণিজ্য করবো। এখন কথা হলো আমাদের দেশি লোকে আপনারা তো যে কোনো সময় নতুন লোক আসার পরে একে তো দালাল আপনারা মাইরা দিছে, টাকা যা নিছে নিছে, দালাল ছাড়া কেউ বিদেশে আসতেও পারবেন না, এটাও স্বীকার করতে হইব। দালালের মাধ্যমে সবাই আইসা অনেকে কোটিপতি, অনেকে রাস্তার ফকির, অনেকে লাশ হইয়া দেশে গেছে, কিন্তু দিন শেষে দালালের মাধ্যমে আইতে হয়। এখন যে আমরা কত ভিডিও বানাই যে দালালের মাধ্যমে আইসেন না, বা এই লোক দিয়ে আইসেন না, অথবা বিদেশ আইসেন না, কাজ কম। আপনি কি আদৌ একটা লোক থামাইতে পারছেন? বা আমি পাচ্ছি? আমি যাদেরকে আমি ভিডিও দিছিলাম কয়দিন আগে, যে আমি যাদেরকে মানা করছি যে ভাই বিদেশ আইসেন না, এখন পরে আইসেন, এখন এই কাহিনী, ওরা সব লোক বিদেশ আইসা আমারে পরে ফোন দি কয় ভাই আমরা তো আইসা গেছি 7-8 মাস পরে। মানে আমি যাদেরকে মানা করছি এলাকার সব লোক আইসা গেছে, তারা ভাবছে যে আমি আনবো না বা কিছু একটা এরকম। তো আমি তো আনার দরকার নাই, আমি জাস্ট বুদ্ধি দিছি। এখন কথা হলো দালাল থেকে বেশি ক্ষতি করছিল রুমমেট। কোনো বুদ্ধি তো দেয় না, হিম্মত দেয় না। আরে ভাই, আমি তো খরচ করে এখন চলে আইছি, একটা বুদ্ধি দিবেন, এটা না করে এমন ভাবে কথাবার্তা বলে মনে হয় যেন আপনি এখনই মরে যান, এখনই ধ্বংস হয়ে গেছেন। That's it. তো দালালের প্রতি 3 মাস ছিল আমার কমপ্লেন। আপনাদের কমপ্লেন কি অবশ্যই লিখবেন। তো আমার তার প্রতি কমপ্লেন নাই, সে যদি না আনতো তাইলে আমি আজকে এখানে সোহেল হইতে পারতাম না বা SRP হইতে পারতাম না। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।